আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেকটা ভালো আছি। অনেক দিন প্রচণ্ড গরমের পর আবারও কিছুটা স্বস্তির বৃষ্টি পেয়ে মনটা আজ বেশ ভালো হয়ে গেছে। তাই ফুরফুরে মেজাজ নিয়ে এই বৃষ্টির সময়ও ভিডিওতে ভয়েস দিচ্ছি। এই ড্রেসটির ড্রয়িং ভিডিওটি আমি গত ভিডিওতে শেয়ার করেছি, আজকে আমি এর সেলাই টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করছি। এ ধরনের জামদানি ডিজাইনের ড্রেসগুলোতে সাধারণত কাঁথা স্টিচ দিয়ে ভরাট করে দিতে হয়। কাঁথা স্টিচটি সবসময় একটু বড় বড় করে দিতে হয় এবং একদম গা ঘেঁষে দিতে হয়। একটি সেলাইয়ের গা ঘেঁষে আরেকটি সেলাই দিতে হয়। এ ধরনের সেলাইগুলো প্রথমত প্রথম লাইন প্রথম লাইনের পরবর্তী লাইনটিতে বেজোড় সেলাই হবে, তারপর আবার জোর বেজোড় জোর বেজোড়, এভাবেই পুরো ভরাটটি কমপ্লিট করতে হবে। আসলে এ ধরনের সেলাইগুলো মুখে বলার চেয়ে আপনারা ভালোভাবে দেখলেই সহজেই শিখে নিতে পারবেন। আমরা প্রায় অধিকাংশ মেয়েরাই কাঁথা সেলাই করতে পারি, তাই একটু মনোযোগ দিয়ে দেখলেই আমার মনে হয় ইজিলি আপনারা শিখে নিতে পারবেন সেলাইটি। এ ধরনের জামদানি কাজের ড্রেসের সেলাইগুলো একদম ফিনিশিং হয়। আমি ড্রেসটিতে স্যাম্পল তুলতেছি কর্মীকে দেওয়ার জন্য। আমি প্রত্যেকটি ড্রেসেই স্যাম্পল তুলে দেই, তা না হলে আমার মনে হয় যে কর্মীরা ঠিক, আমি একটু খুঁতখুঁতে স্বভাবের মানুষ, তাই একটু স্যাম্পল তুলেই দিয়ে দেই। তা না হলে আমার মনে হয় আমি যেভাবে বললাম তারা কি ওইভাবে করতে পারবে? বিজনেস করতে গেলে কর্মী পাওয়াটা যে কতটা জরুরি এবং একটু ভালো কর্মী পাওয়া আরও বেশি জরুরি। যখন যেখানেই শুনি যে একটু সেলাই করতে পারে সেখানেই ছুটে যাই, রাস্তায় হোক কিংবা বাড়িতে হোক, যেখানেই কোনো না কোনো সেলাইয়ের কুলু পাই দেখবেন সেখানে আমি ছুটে চলে গেছি কর্মী খোঁজার জন্য। আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েকজন কর্মীও পেয়ে গেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও কর্মী পাবো। যাই হোক, যে আপুরা বা আমার ছোট বোনেরা বড় বোনেরা আপনারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা মনোবল না হারিয়ে কাজ শুরু করে দিন। কাজ শুরু করলেই দেখবেন একটা না একটা উপায় আপনি পেয়ে যাবেন। আমার প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো।
এখন সন্ধ্যাবেলা ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে, আকাশ ডাকতেছে, তারপর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। প্লিজ বাহিরের নয়েজগুলোকে আপনারা এড়িয়ে যাবেন। যারা এই ধরনের জামদানি সেলাই জানেন না, প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারবেন। এই সেলাইটি দিয়ে যে কোনো ধরনের জামদানির ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন। পুরো ড্রেসটিতে আমি দুই কালারের সুতা ইউজ করব। আমি অফ হোয়াইট কালার এবং অলিভ কালার, এই দুই কালার দিয়েই সম্পূর্ণ ড্রেসটি কমপ্লিট করব।
গোলাপি কালার ড্রেসে এ ধরনের সুতার মেশিনটা ভালো লেগেছে কিনা আপনাদের কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।
আমি যখন ভিডিওতে ভয়েস ওভার করছি, অলরেডি ড্রেসটি আমার কর্মী বোনের কাছে চলে গিয়েছে। গাইবান্ধা সুন্দরগঞ্জ কিংবা সুন্দরগঞ্জের পার্শ্ববর্তী কোনো এলাকা থেকে যদি কোনো আপু সেলাই কাজ করতে চান বা কর্মী হিসেবে কাজ করতে চান, তারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজেও এই একই ভিডিওটি যাবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। প্রচণ্ড বৃষ্টির কারণে আমি নিজের কথা নিজেই বুঝতে পারতেছি না। যাই হোক আপুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।